ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি, ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি, তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায় আরাধনা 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 আরাধনা, ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি, ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি, তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায় আরাধনা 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 আরাধনা। এ বনে সার এ বনে সার সাহায্য করেছ, ধন্যবাদ প্রভু। এ বনে সার এ বনে সার সাহায্য করেছ, ধন্যবাদ প্রভু, সাহায্য করেছ, ধন্যবাদ প্রভু। তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায় আরাধনা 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 আরাধনা। সবাই হাত উপর দিকে। আরাধনা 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 আরাধনা। এল রহি এল রহি আমায় দেখেছ, ধন্যবাদ প্রভু। এল রহি এল রহি আমায় দেখেছ, ধন্যবাদ প্রভু, আমায় দেখেছ, ধন্যবাদ প্রভু।
তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায়। আরাধনা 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 আরাধনা। জিহোভা রাফা, জিহোভা রাফা, সুস্থ করেছ, ধন্যবাদ প্রভু। জিহোভা রাফা, জিহোভা রাফা, সুস্থ করেছ, ধন্যবাদ প্রভু। সুস্থ করেছ, ধন্যবাদ প্রভু। তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায়। আরাধনা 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 আরাধনা। ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি। ভালোবাসি আরো বেশি, আরাধনা করব আরো বেশি। তোমায় পূর্ণ হৃদয় দিয়ে করব আরাধনা, পূর্ণ শক্তি দিয়ে ভালোবাসি তোমায়। আরাধনা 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 আরাধনা। হালেলুয়া প্রভু। সত্যি প্রভু, তোমাকে ভালোবাসি প্রভু, আরো বেশি ভালোবাসি প্রভু। কেন তোমায় ভালোবাসতে ইচ্ছা করে গো প্রভু? কেন তোমার কাছে যখন এসেছিলাম প্রভু, আমরা ছিলাম পাপে পরিপূর্ণ।
Hallelujah.
আজ তোমার কাছে এসেছি প্রভু, তুমি আমাদেরকে পাপের ক্ষমা তুমি দিয়েছো।
Hallelujah.
আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণাকে তুমি দূর করেছো প্রভু। আমাদের চোখের জলকে তুমি মুছিয়েছো প্রভু। তাই তো তোমায় ভালোবাসি প্রভু, আরো ভালোবাসতে ইচ্ছা করে প্রভু।
Hallelujah.
রাতে দিনে সর্বসময় যখন কোনো সংকটে বিপদে পড়ি গো প্রভু, যখন তোমায় ডাকি প্রভু হৃদয় থেকে, তুমি আমাদের সেই সমস্যা থেকে উদ্ধার করো প্রভু।
Amen.
তাই তো তোমাকে ভালোবাসি প্রভু, তোমার আরাধনা করতে চাই প্রভু।
Hallelujah.
সত্যি কি আমরা হৃদয় থেকে ওনার আরাধনা করতে চাই?
Yes.
কারণ উনি আমাদের উদ্ধারকর্তা, উনি আমাদের সর্বসময় রক্ষা করেন।
Hallelujah.
ওনার অন্তর থেকে সেই কি অন্তর থেকে ওনার আরাধনা করব, ওনার আজ্ঞা সকলকে পালন করব,
Hallelujah.
আমরা জীবন পাবো।
Amen.
হ্যাঁ প্রভু, তোমায় ভালোবাসি প্রভু। আজ প্রত্যেকটা সন্তানকে প্রভু তুমি মনোনীত করেছো প্রভু, প্রত্যেকটা সন্তানকে প্রভু গো তুমি সুস্থ সুন্দর করেছো, সাহায্য করেছো। হ্যাঁ প্রভু, আজ প্রত্যেকটা সন্তানের জীবনে প্রভু গো অন্ধকারে ঢেকে গিয়েছিল। ডাক্তার বলেছে হবে না, জগতে বলছে হবে না, বাঁচবে না, পারবে না, তুমি বলছে হ্যাঁ হবে।
Hallelujah.
Hallelujah. কারণ তুমি বলেছো প্রভু জগতের শেষ আর আমার শুরু।
Hallelujah.
কেন তুমি প্রভু গো, তোমার কাছে অসাধ্য কিছু হয় না প্রভু। কেন তুমি মৃত লাসারকে যদি জীবিত করতে পারো প্রভু, এই সন্তানদের সমস্যা তো কিছুই নয়। হালেলুয়া। প্রত্যেক সন্তানের সমস্যাকে প্রভু গো তুমি তো বলেছো বিশ্বাস করো, সর্ষে দানার মতো যদি বিশ্বাস করো তোমাদের পাহাড় পর্বতের মতো সমস্যাও সব সরে চলে যাবে।
Hallelujah.
Hallelujah. হ্যাঁ প্রভু, আজ তুমি সুস্থ করেছো, সুন্দর রেখেছো, তুমি আজ প্রত্যেক সন্তানকে সাহায্য করেছো। তোমার দয়া, তোমার করুণা, তোমার অনুগ্রহ, তোমার ব্লেসে ভরে দিয়েছো। প্রত্যেকটা সন্তানকে হিল করেছো প্রভু, টাচ করেছো প্রভু। প্রত্যেকের জীবনে তুমি পরাক্রম পরাক্রম সাক্ষী উপস্থিত করেছো প্রভু।
Hallelujah.
হ্যাঁ প্রভু, তোমার কাছে অসম্ভব কিছু হয় না প্রভু, তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো প্রভু। তুমি আদি, তুমি অন্ত প্রভু, তুমি ওমেগা, তুমি আলফা প্রভু।
Hallelujah.
তুমি দায়ুদের প্রার্থনাকে শুনেছিলে প্রভু, তুমি দায়ুদের ঈশ্বর, তুমি আব্রাহামের ঈশ্বর আর জাকবের ঈশ্বর প্রভু, আজ আমাদেরও ঈশ্বর প্রভু।
Hallelujah.
Hallelujah. আর যখন প্রত্যেক সন্তান তোমার কাছে হৃদয় থেকে আর্তনাদ করছে প্রভু, প্রত্যেক সন্তান তোমার কাছে বিনতি করছে, প্রত্যেকটা সন্তানের প্রার্থনাকে তুমি শোনো প্রভু। Hallelujah.
Hallelujah.
Praise the Lord প্রভু গো। প্রত্যেকটা সন্তানকে আশীর্বাদ করো, টাচ করো প্রভু গো। প্রত্যেক সন্তানের হৃদয়কে স্পর্শ করো। কেউ যদি এখন পাপের মধ্যে থাকে প্রভু গো, সেই হৃদয়কে স্পর্শ করো প্রভু, সেই পাপের আত্মাকে বিনাশ করো যিশু নামে। কোনো সন্তানের গোপন গোপন সমস্যা, কোনো শরীরের সমস্যা, কোনো থাইরয়েডের, কোনো লিভারের, কোনো কিডনির সমস্যা, কোনো সমস্যা নিয়ে যে উপস্থিত হয়েছে, জটিল সমস্যা নিয়ে, সেই সমস্যাকে এক্ষুনি এই মুহূর্তে দূর করে দাও প্রভু যিশু নামে। প্রভু গো, হয়তো কোনো সন্তানের সমস্যা হয়ে এসেছে প্রভু গো, শয়তান সমস্যা দিয়েছে, কিন্তু সেই সন্তান জানে না প্রভু, সেই শয়তানের সমস্যা, সেই শয়তান যে সমস্যা, সেই শয়তানকে বিনাশ করো প্রভু যিশু।
স্পর্শ করো প্রভু সেই শয়তান, সেই শয়তানকে চিরতরের মতো দূর করে দাও প্রভু যিশু। ও হালেলুয়া, হালেলুয়া। স্পর্শ করো প্রভু, আশীর্বাদ করো প্রভু গো। তোর পবিত্র রক্ত দিয়ে প্রত্যেক সন্তানকে ধৌত করো প্রভু। প্রত্যেক সন্তানের যে তোমার কাছে আর্তনাদ করছে, প্রার্থনা করছে, তুমি তো অন্তর্যামী প্রভু। প্রত্যেক সন্তানের অন্তরে প্রার্থনাকে তুমি শুনতে পাও প্রভু। প্রত্যেক সন্তানের প্রার্থনাকে তুমি শোনো, আশীর্বাদ করো প্রভু। হৃদয় চক্ষুকে খুলে দাও প্রভু, যেন তুমি চিনতে পারে যে তুমি ঈশ্বর আর কেহ নয়।
হালেলুয়া।
আমরা যখন ঈশ্বরের কাছে উপস্থিত হয়েছি, ওনাকে হৃদয় থেকে যদি বিশ্বাস করি উনি আমার ঈশ্বর, উনি আমার উদ্ধারকর্তা, উনি আমার পরিত্রাণদাতা, সেই ব্যক্তি জীবন পাবে, সেই ব্যক্তি আশীর্বাদ পাবে।
আমিন।
হালেলুয়া।
আমিন।
কারণ উনি বলেছেন আকাশের নিচে মনুষ্য দত্ত আর কোনো নাম নাই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হইবে।
হালেলুয়া।
সেই একটাই নাম জগৎ জুড়ে, স্বর্গ মাত পাতাল জুড়ে একটাই নাম, এই ইম্মানুয়েল খ্রিস্ট যিশু প্রভু।
হালেলুয়া।
হ্যাঁ প্রভু, যিশু নামে খঞ্জ হাঁটে, যিশু নামে বোবা কথা বলে, যিশু নামে অন্ধ দৃষ্টি পায়, যিশু নামে অশুচি আত্মারাও চিৎকার করতে করতে প্রত্যেকের শরীর থেকে বেরিয়ে যায়।
হালেলুয়া।
হালেলুয়া। হ্যাঁ প্রভু, প্রত্যেকে স্পর্শ করো, টাচ করো। তোমার দয়া, তোমার করুণা, তোমার অনুগ্রহ ব্লেসে ভরিয়ে দাও প্রভু, পবিত্র আত্মায় পরিপূর্ণ করো।
Hallelujah.
Hallelujah. Thank you Jesus. সত্যি কি আমরা ঈশ্বরের কাছে আর্তনাদ প্রার্থনা করলাম, হৃদয় থেকে বিশ্বাস সহিত আমরা ঈশ্বরের কাছে যাচা করেছি? উনি বলেছেন যে যাচা করো দেয়া যাইবে, এটাও যাচা করো, তোমরা এটাও বিশ্বাস করো যে তোমরা যাহা কিছু যাচা করিয়েছ তোমরা তাহা পাইয়াছ।
হালেলুয়া।
হালেলুয়া। বিশ্বাস করি প্রত্যেকের প্রার্থনাকে তুমি শুনলে আশীর্বাদ করো। রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সেই সর্বশক্তিমান খ্রিস্ট যিশু নামে চাইছি পিতা।
আমেন।